পেটে নিয়ে দীর্ঘদিন পর্যন্ত কষ্ট করেছিল, যেই মা আপনাকে প্রসব করতে গিয়ে রক্তের বন্যায় প্লাবিত হয়ে গিয়েছিল, যেই মা এক একটা বেদনা মনে হয়েছিল যেন মৃত্যু যন্ত্রণা। একজন জীবিত মানুষকে পেটে ধারণ করা কত যে কষ্ট, ভুক্তভোগী মা ছাড়া দুনিয়ার জমিনে আর কেউ বলতে পারবে না। এমন কষ্ট যেই মা আপনার জন্য আমার জন্য হায়াতে জিন্দিগিতে করেছে, ওই মা না এতিম হয়ে কবরে শুয়ে রয়েছে, আপনি কেন এখনো পর্যন্ত ঘরে বসা? আপনি সন্তান হয়ে যদি ওই মায়ের জন্য দোয়া করেন, ওই মায়ের জন্য যদি এই দিনী মাহফিলে এসে এসে আল্লাহর দরবারে কান্নাকাটি করেন, তাহলে আল্লাহর রসুল বলেন, আপনি যদি আপনার মায়ের জন্য দোয়া করেন, আপনি যদি আপনার পিতামাতার জন্য ইস্তেগফার করেন, রসুল বলেন যে আপনার পিতামাতা যারা এতিম হয়ে কবরে শুয়ে রয়েছে, আল্লাহ তাআলা তাদের কবরগুলি জান্নাতের আলো বাতাস দেয়া ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ, আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। আমাদের কি একটু খেয়াল হয় না, একটু স্মরণ হয় না আমার মায়ের কথা, আমার বাবার কথা, একটু খেয়াল হয় না? হ্যাঁ যুবক, তুমি রাস্তায় মাকানে দোকানে ঘোরাঘুরি করতেছ, তোমার কি অনুভূতি হয় না তোমার মতো কত যুবক এই দুনিয়া ছেড়ে চলে গেছে? স্টলে বসে বসে আপনি গপ্প গুজব করতেছেন, আপনি চা পান করতেছেন, এই চায়ের কাপ না কত মানুষকে বিদায় করে দিছে। আপনি যেই বেঞ্চে বসা, এই বেঞ্চ না কত মানুষকে বিদায় করে দিছে। বেঞ্চ আজও আছে, চায়ের কাপ এখনো আছে, যেই চামচ দিয়া এই কাপে নাড়াচাড়া করে এই চামচ এখনো আছে, কালকেও থাকবে, কিন্তু আমি আপনি আগামীকালের কোনো গ্যারান্টি নাই। গত বছর এই মাহফিল হয়তো এখানে হয়েছে, এমন আনুষ্ঠানিকতা ছিল, আমি বলতে পারবো না, আপনারা বলতে পারবেন, এমন বহু মানুষ নাই যারা গত বছর এই মাহফিলে ছিল। কে বলে আমি আগামী বছর থাকবো? কে কে বলে? আজকে মানুষের পিছনে ধাবিত হয়ে নির্বাচনকে কেন্দ্র করে আমরা নিজেদের হায়াত জিন্দিগির মূল্যবান সময়কে বিলীন করে দিচ্ছি। এক কাপ চা, একটু টোস্ট, কিন্তু একটা দিনই মাহফিল, দিনই মজলিস, যেই মজলিসে গেলে নিজের আখলাকের পরিবর্তন হয়, যেই মাহফিলে থাকলে নিজের আমলের পরিবর্তন হয়, যেই মাহফিলে থাকলে যারা এই পৃথিবীর জমিন থেকে চলে গেছে তাদের কবরের দারাজাত উঁচু হয়, ওই মাহফিলে আপনার আমার আসতে মনে চায় না কেন? কোন জিনিস আপনাকে বাধা দেয়?
অথচ আল্লাহর রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইয়ারফাউদ দারাজাতা লিল আবদিস সালিহি ফিল জান্নাহ ফায়াকুলু ইয়া রাব্বি আন্না লি হাদিহি ফায়াকুলু বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক। আপনার আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে এরশাদ করেছেন, ওই যে আমরা দিনই মাহফিলে আসলাম, আমার মা আর বাবা, আমার পরদাদা, আমার পরদাদি, আমার দাদা, আমার দাদি, অনেক মানুষের কবর ক্রস করে এই মাহফিলে আসলাম। কবরে তারা কোন হালাতে আছে আমরা কেউ জানি না, কেউ বলতে পারবো না। কবরের ভিতরে কোন অবস্থায় আছে আমরা কেউ বলতে পারবো না। আল্লাহর রসুল বলেন, অনেক সময় এই পুরানো কবরগুলির ভিতরে আল্লাহ তাআলা জান্নাতের আলো বাতাস দেয়া ভরপুর করে দেয়। যখন বান্দার কবরটা জান্নাতের আলো বাতাস দেয়া ভরপুর হয়ে যায়, বান্দায় আল্লাহর দরবারে প্রার্থনা করে, ফায়াকুলু আন্নালি হাদিহি। আল্লাহর রসুল বলেন, আল্লাহর বান্দা আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ তিরিশ বৎসর যাবৎ কবরে শুয়ে রইলাম, বিশ বৎসর যাবৎ কবরে শুয়ে রইলাম, দশ বৎসর যাবৎ আমি কবরে শুয়ে রইলাম, আমার কবরে কোনোদিন জান্নাতের আলো বাতাস দেয়া ভরপুর হয় নাই। আল্লাহ হঠাৎ আজকের এই রজনীতে আমার কবরটা কেমন করে জান্নাতের আলো বাতাস দেয়া ভরপুর হয়ে গেল। আল্লাহর রসুল বলেন, বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক, ওই যে তোমার সন্তান মাইকের আওয়াজ কান পর্যন্ত পৌঁছার পরে আর ঘরে বসে রয় নাই, তোমার সন্তান দিনই মাহফিলে গিয়ে গিয়ে তোমার জন্য দোয়া করতেছে, তোমার জন্য ইস্তেগফার পড়তেছে, আল্লাহর দরবারে প্রার্থনা করতেছে। ওই যে দোয়া আর ইস্তেগফার আর প্রার্থনা, এর উসিলায় আল্লাহর রসুল বলেন, তোমার হায়াতে জিন্দিগির গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাআলা তোমার কবরটাকে জান্নাতের আলো বাতাস দেয়া ভরপুর করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই যে আমরা আসলাম, এটা আমাদের দ্বারাই সম্ভব। এই যে বসে বসে তাদের কথা কি আমাদের খেয়াল হয় না? কথা বলেন, তাদের কথাই খেয়াল হয় না? আমাদের মুরব্বীদের কথা কি আমাদের খেয়াল হয় না? আমরা যেমন এই আঙ্গুর বেদানার মৌসুমে যেরকম আমরা আমাদের সন্তানদের মুখে আঙ্গুর উঠায় দেই, খাইতে চায় না বাচ্চা, কিন্তু বারবার আব্বা আব্বা আম্মা আম্মা বলে বলে যেমন আমাদের সন্তানদের মুখে উঠায় দেই, আমাদের মুখে কি আমাদের বাবারা উঠায় দেয় নাই? আমাদের মায়েরা উঠায় দেয় নাই? তাহলে তোমার সন্তানের দিকে তাকায় দেখো, তোমার কতটুকু দরদ আর মায়া লাগে। ঠিক তেমনি ভাবে তোমাকেও যে সময় তোমার বাবা আর মা লালন পালন করেছিল, ঠিক তেমনি ভাবে তারাও এরকম ভাবে মোহাব্বত আদর যত্ন করে লালন পালন করেছিল। আজকে তারা নাই, দুনিয়াতে নাই, কোনোদিন তাদের মুখে আঙ্গুর দেওয়ার মতন সুযোগ আমাদের হাতে নাই, নাই আমাদের হাতে। কিন্তু আমি সন্তান হয়ে ঘরে বসে না থেকে এই দিনী মাহফিলে এসে একটু তাদের জন্য দোয়া করব, এই মন মানসিকতা আমার সন্তানের হলো না। আফসোসের বিষয়, পরিতাপের বিষয়। যদি আমার ভিতরে সামান্যতম পিতামাতার দরদ থাকতো, তাহলে এই মাঠে মানুষ জায়গা হতো না। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ তারা চলে গেছে, আমরা কি থাকবো? বলেন থাকবো? আমরাও একদিন থাকবো না, আমরাও চলে যাব। মনে রাখবেন, আমরাও যেদিন চলে যাব, আমরা যেমন আমাদের পিতামাতার জন্য দোয়া করতে মনে চায় না, আসতে মনে চায় না, আমাদের সন্তানরাও আমাদের জন্য দোয়া করবেন। এই জন্য সব সময় পিতামাতার কথা স্মরণ করে করে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করা চাই। দৈনিক তিনবার সূরা ইখলাস পড়ে তাদের রুহের মাগফিরাত কামনায় করা চাই। আল্লাহ যেন আমাদের সন্তানদের উসিলায় আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেয়। এই জন্য এই মাহফিলগুলি অনেক উপকারী। যারা চলে গেছে তাদের জন্য উপকারী, আমরা যারা আছি আমাদের জন্য উপকারী। এই যে আসলাম, বসলাম, একটা কথাও যদি দিলে লাইগা যায়, এটাও তো নাজাতের উসিলা হতে পারে। কথা বলেন, এটাও তো হেদায়েতের জরিয়া হতে পারে। কাকে কোন কথার দ্বারা আল্লাহ তাআলা হেদায়েত দিবেন, এটা কি দুনিয়ার জমিনে কেউ বলতে পারবে? বলেন বলেন, দুনিয়ার জমিনে কারো পক্ষে বলা সম্ভব নয়। আল্লাহর রসুল, পুরাতন কথা সবাই জানেন, আল্লাহর রসুল নিজের আপন চাচারে মেহনত করেন নাই? কথা বলেন। এমনকি সারা জীবন মেহনত করেছেন, যখন মৃত্যুর বিছানায়, তখন আল্লাহর রসুল চাচার পাশে গিয়ে দাঁড়ায় বসলেন আর চাচাকে কানে কানে বলতেছেন, চাচা যান, সারা জীবন আপনি আমার উপকার করছেন, আপনি আমার কি করছেন? উপকার করছেন।
এখন দুনিয়া থেকে চলে যাবেন, এই মৃত্যুর বিছানায় যদি আপনি শুধু পড়ে নেন লা ইলাহা, পড়েন সবাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি শুধু কালিমাটা পড়েন, হাসরের ময়দানে কিভাবে নাজাত দেওয়া যায় এটা আমি চেষ্টা করব। তখন আবু তালেব কালিমা পড়েছিল, আল্লাহর রসুলের অনুরোধে কালিমা পড়েছিল, পড়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু এই সংবাদ যখন আবু জাহালের কাছে ছড়িয়ে পড়ল, তখন আবু জাহালের নেতৃত্বে আরো একদল কাফের বেদিনরা এসে আবু তালেবকে বলতেছে, হে আমার বন্ধু আবু তালেব, তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলা, মৃত্যুর বিছানায় শুয়ে থেকে থেকে তুমি বাপ দাদার ধর্মের উপর চুনকালি মেরে তুমি দুনিয়া ত্যাগ করবা, তোমার সঙ্গে আমাদের বন্ধুত্বের সম্পর্ক কেটে দিলাম। যেই লোকটা সারা জীবন পিতামাতার ধর্মের উপর অটল থেকে মৃত্যুর বিছানায় শুয়ে শুয়ে পিতামাতার ধর্মের উপর চুনকালি মেরে দুনিয়া ত্যাগ করবে, এমন মানুষের সাথে আমাদের সম্পর্ক নাই। এমন সম্পর্ক।